সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25 এপ্রিল, 11 বৈশাখ, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, 15 দিনের মধ্যেই শুরু হচ্ছে বদরপুর গেমন সেতুর কাজ, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। বরাদ্দ 3 কোটি টাকা, 15 দিনের মধ্যে শুরু হবে গেমন সেতুর মেরামত। 40 দিন বন্ধ থাকবে সব ধরনের গাড়ি চলাচল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। করাচির দিকে তাক করে মিসাইল মহড়া নৌসেনার, অ্যাকশন শুরু। যুদ্ধের পথে ভারত, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ অমিত শাহ এবং জয়শঙ্করের। কাশ্মীরের পহেলগামের নৃশংস ঘটনার প্রতিবাদে উত্তাল পাথারকান্দি। হিন্দু সংগঠনের প্রতিবাদ সভা এবং মশাল মিছিল, ইসলামিক সন্ত্রাসের বিরুদ্ধে তীব্র ধিক্কার। কাশ্মীরের পহেলগাম হামলার নিন্দা জানাতে আজ শুক্রবারের নামাজে হাতে কালো ফিতা পরুন, আবেদন আসাদুদ্দিন ওয়াইসির। 27 এপ্রিল থেকে হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোটের পোস্টাল ব্যালট। উদারবন্দ হাতিছড়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জনসভা কাল, 30,000 লোকের প্রস্তুতি বিজেপির। আতঙ্কের সুযোগে এক ধাক্কায় আকাশ ছুঁয়েছে বিমান ভাড়া, বাড়ি ফিরে ক্ষোভ ঝাড়লেন পর্যটকরা। দেশে ফিরতে সীমান্তে ভিড় পাক নাগরিকদের, দিল্লিতে পাক দূতাবাসের নিরাপত্তা প্রত্যাহার। আতঙ্কে কাশ্মীর, বন্ধ হোটেল দোকান। ইসলামাবাদের বিরুদ্ধে ডিজিটাল হামলা, পাকিস্তানের সরকারি এক্স হ্যান্ডেল নিষিদ্ধ ঘোষণা মোদি সরকারের। ইস্তফা দিয়ে অন্য দলের প্রচার করুন নিজাম, নির্দল প্রার্থীর পক্ষে ময়দানে নেমে হুঙ্কার সুজামুদ্দিন লস্করের। হাইলাকান্দিতে জমে উঠেছে পঞ্চায়েত ভোটের প্রচার। পঞ্চায়েত নির্বাচনে ভঙ্গ হবে ভোটারের ভোটদানের গোপনীয়তা। ভোটার তালিকার ক্রমিক নম্বর লিখে কাউন্টার ফাইলে স্বাক্ষর করার নতুন নিয়ম। পহেলগাঁও কাণ্ডের পর সাম্প্রদায়িক উস্কানিমূলক পোস্ট সামাজিক মাধ্যমে, শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার বিরুদ্ধে মামলা এবিভিপির। বরাপানি 5 গ্রাম গ্রিনফিল্ড হাইওয়ে, ব্রহ্মপুত্রের নিচে টানেল নির্মাণেও শীঘ্রই অনুমোদন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পহেলগাঁও কাণ্ডে দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এই পরিস্থিতিতে ওয়াকফ বিরোধী আন্দোলন স্থগিত রাখার সিদ্ধান্ত নিল All India Muslim Personal Law Board. ফের পুলিশি অভিযানে 11 জন চোর সহ দুই সোনারি গ্রেফতার শিলচরে, উদ্ধার বৃহৎ পরিমাণে সামগ্রী। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, 15 দিনের মধ্যেই শুরু হচ্ছে গেমন সেতুর কাজ, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। বরাদ্দ 3 কোটি টাকা। 15 দিনের মধ্যে শুরু হবে বদরপুর গেমন সেতুর মেরামত। 40 দিন বন্ধ থাকবে গাড়ি চলাচল। অবশেষে শুরু হচ্ছে বরাক নদীর উপর নির্মিত বহু পুরনো গেমন সেতুর সংস্কার কাজ। এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই সেতু সংস্কারে ইতিমধ্যে 3 কোটি টাকা বরাদ্দ হয়েছে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের মাধ্যমে। মন্ত্রকের অধীন সংস্থা NHIDCL এর মাধ্যমে এ খবর জানানো হয়েছে। আগামী 15 দিনের মধ্যে শুরু হবে বেহাল গেমন সেতুর মেরামতির কাজ। কাজ চলার সময় 40 দিন এই সেতু দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ থাকবে। করাচির দিকে তাক করে মিসাইল মহড়া নৌসেনার, অ্যাকশন শুরু। মধুবনী থেকে প্রধানমন্ত্রীর হুঁশিয়ারির পরই করাচির দিকে তাক করে মিসাইল ছুড়ল ভারতীয় নৌসেনা। পহেলগাঁও কাণ্ডের পরপর বুধবারই তিন বাহিনীকে, জল, স্থল, নৌবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এই আবহের বৃহস্পতিবার পাকিস্তানকে কড়া বার্তা দিয়ে শক্তি দেখাল নৌসেনা। আরব সাগরে পাক নৌসেনার মহড়ার মধ্যে মিসাইল ফায়ার করল ভারত। INS Surat থেকে পরপর মিসাইল ফায়ার শুরু হলো। বুধবার নয়াদিল্লির হুঙ্কারের পরই প্রস্তুতি শুরু করে দিয়েছে ইসলামাবাদও। এদিকে যুদ্ধের পথে ভারত, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ অমিত শাহ এবং জয়শঙ্করের। পহেলগাঁও কাণ্ডের পর পাক জঙ্গিদের উপযুক্ত জবাব দিতে মুখিয়ে রয়েছে ভারত। প্রতিশোধের আগুনে জ্বলছে গোটা দেশ। সূত্রের খবর, যে কোনো সময় পাকিস্তানের সঙ্গে যুদ্ধের জন্য তৈরি ভারতীয় সেনা। এই আবহে শুক্রবার কাশ্মীর পৌঁছাবেন সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তার আগে বৃহস্পতিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। স্বাভাবিকভাবে ভারত যুদ্ধের পথে এগোতে চলেছে বলে জল্পনা আরও বাড়ল। পহেলগাঁও কাণ্ডে দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এই পরিস্থিতিতে ওয়াকফ বিরোধী আন্দোলন স্থগিত রাখার সিদ্ধান্ত নিল All India Muslim Personal Law Board। ওই নারকীয় হত্যার ঘটনায় মৃতদের প্রতি সংহতি জানাতে তাদের এই পদক্ষেপ। বোর্ডের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক এবং নিন্দনীয়।
আজ জুম্মার নামাজে হাতের উপর কালো ফিতা বেঁধে রাখুন। এ থেকে আমরা এই বার্তা পাঠাবো যে আমরা ভারতীয় বিদেশি শক্তিকে ভারতের শান্তি এবং ইত্তেহাদ দুর্বল করতে দেব না। সকল ভারতীয়দের কাছে আবেদন আসাদুদ্দিন ওয়াইসির। পহেলগাম হামলার নিন্দা জানাতে শুক্রবারের নামাজ কালো ফিতা পরুন, জানালেন আসাদুদ্দিন ওয়াইসি। ওয়াইসি আরও বলেন, আমরা কখনোই এই সত্যটি সহ্য করতে পারি না যে বাইরের শক্তি আমাদের ভূমিতে প্রবেশ করছে এবং আমাদের জনগণকে হত্যা করছে। তিনি আরও বলেন, এই পদক্ষেপ আপনাকে এবং আমাকে সন্ত্রাসীদের কাছে একটি শক্তিশালী বার্তা দিতে সাহায্য করবে যে আমরা তাদের কর্মকাণ্ডের নিন্দা জানাই এবং তাদের বলি যে আমরা কখনোই তাদের ইসলামের নামে সন্ত্রাসবাদ ছড়াতে দেব না। ফের পুলিশি অভিযানে 11 জন চোর সহ দুই সোনারি গ্রেফতার শিলচরে, উদ্ধার বৃহৎ পরিমাণে সামগ্রী। শিলচর শহর তথা শহরতলির বিভিন্ন ওয়ার্ড ও গলিতে সংঘটিত নানা ধরনের চুরির ঘটনা সম্পর্কে জনগণ পুলিশ সুপারকে অবগত করানোর পর বুধবার রাতে পুলিশের একটি দল বিশেষ অভিযান চালিয়ে 11 জন চোরকে গ্রেফতার করার পাশাপাশি তাদের থেকে বৃহৎ পরিমাণে চুরির সামগ্রী উদ্ধার করেছে জেলা পুলিশ। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার শিলচর সদর থানা চত্বরে কাছাড়ের পুলিশ সুপার নমল মাহাতো জানান, জনগণের সম্পত্তি ও জীবনের সুরক্ষায় কাছাড় পুলিশ দায়বদ্ধ এবং জেলায় চোরের উপদ্রব রুখতে পুলিশ তৎপর রয়েছে। বুধবার পুলিশের অভিযানে সাগর দাস, কবির হোসেন, নিরোদ দাস, রাজু দাস, সৈফ আলী, রবি দাস, আব্দুল লস্কর, সঞ্জয় সিং, ওমকার মালি এবং দিবেন্দু দাস সহ মোট আট জনকে গ্রেফতার করে পুলিশ টানা জিজ্ঞাসাবাদ চালানোর পাশাপাশি তাদের থেকে বৃহৎ পরিমাণে চুরির সামগ্রী উদ্ধার করে পুলিশ। মোট 11 জন চোরের মধ্যে দুজনকে জেল হাজতে পাঠানো হয়েছে। বাকি নয় জনকে পুলিশ আদালতে পেশ করে কড়া আইনত ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। সাম্প্রদায়িক ও উস্কানিমূলক পোস্ট, শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার বিরুদ্ধে মামলা এবিভিপির। ফেসবুকে ধারাবাহিকভাবে সাম্প্রদায়িক ও উস্কানিমূলক পোস্ট করার অভিযোগ উঠল আসাম বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের ছাত্র এ কে বাহাউদ্দিন চৌধুরীর বিরুদ্ধে। এই অভিযোগে এবিভিপি আসাম বিশ্ববিদ্যালয় ইউনিটের তার এই কার্যকলাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ছাত্র সংগঠনটি। অভিযোগ, ওই ছাত্রের ফেসবুক পোস্ট সরাসরি পাকিস্তানি জঙ্গিদের মতাদর্শকে সমর্থন করার ইঙ্গিত রয়েছে।
এ ধরনের পোস্ট ঘৃণা ছড়ায় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করে, যা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং জাতীয় নিরাপত্তার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। কাশ্মীরের নৃশংস ঘটনার প্রতিবাদে উত্তাল পাথারকান্দি। হিন্দু সংগঠনের প্রতিবাদ সভা এবং মশাল মিছিল, ইসলামিক সন্ত্রাসের বিরুদ্ধে তীব্র ধিক্কার। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে গতকাল সন্ধ্যায় উত্তাল হয়ে ওঠে পাথারকান্দির তেমাথা অঞ্চল। একাধিক হিন্দুত্ববাদী সংগঠনের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদী সভা এবং মশাল মিছিল। সন্ধ্যা 5টার পর থেকে সংঘ পরিবারভুক্ত বিভিন্ন সংগঠনের সদস্যরা স্থানীয় টাউন কালীবাড়িতে জমায়েত হয়ে থাকেন। ভক্তিমূলক ওকার ধ্বনির মধ্যে দিয়ে সভার সূচনা হয়। এরপর পাথারকান্দি বিশ্ব হিন্দু পরিষদের প্রখণ্ড সভাপতি পিকলুনাথ একটি দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করে জনসমাবেশে উদ্দীপনা জাগায়। উধারবন্দের হাতিছড়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জনসভা কাল, 30,000 লোকের প্রস্তুতি বিজেপির। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে আগামী 26 এপ্রিল শনিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক সফরে আসছেন। ওই দিন দুপুর 1টায় উধারবন্দের হাতিছড়া চা বাগান মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি ভাষণ দেবেন। এই জনসভাকে সফল করতে তৎপর তুঙ্গে রয়েছে কাছাড় বিজেপিতে। বৃহস্পতিবার বিজেপির শিলচর ইটখলা কার্যালয়ে হয়ে গেলেন প্রস্তুতি সভা। সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীর জনসভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে 25 থেকে 30 হাজার লোক সমায়েত করানো হবে। ইসলামাবাদের বিরুদ্ধে ডিজিটাল হামলা, পাকিস্তানের সরকারি এক্স হ্যান্ডেল নিষিদ্ধ ঘোষণা মোদী সরকারের। পহেলগাঁও হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করেই থেমে থাকেনি মোদী সরকার। এবার সাইবার পরিসরে শুরু হলো প্রতিবাদ। পাকিস্তান সরকারের সরকারি এক্স হ্যান্ডেল ভারতে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় তথ্য এবং প্রযুক্তি মন্ত্রকের নির্দেশে বৃহস্পতিবার থেকে দেশের কোনো ব্যবহারকারী ওই হ্যান্ডেলের সামগ্রী দেখতে পাচ্ছেন না। এদিকে দেশে ফিরতে সীমান্তে ভিড় পাক নাগরিকদের, দিল্লিতে পাক দূতাবাসের নিরাপত্তা প্রত্যাহার। পহেলগাঁও কাণ্ডের জেরে ভারত পাক যুদ্ধ পরিস্থিতি, 48 ঘণ্টা সময় দিয়েছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যে ভারত ছাড়তে হবে পাকিস্তানের নাগরিকদের। গত রাতে এই নির্দেশ আসার পর বৃহস্পতিবারই ভারত ছাড়ার ভিড় দেখা যায় অমৃতসরের আট্টারি ওয়াঘা সীমান্তে।
প্রটোকল অফিসারের বিবৃতি মতে, এদিন অটরি ওয়াঘা সীমান্ত দিয়ে 28 জন পাকিস্তানি নাগরিক দেশে ফিরেছেন। অপরদিকে সংশ্লিষ্ট সীমান্ত দিয়ে এদিনই 105 জন ভারতীয় ফিরেছেন। পঞ্চায়েত নির্বাচনে ভঙ্গ হবে ভোটারদের ভোটদানের গোপনীয়তা। ভোটার তালিকার ক্রমিক নম্বর লিখে কাউন্টার ফাইলে স্বাক্ষর করার নতুন নিয়ম। কোন ভোটার কোন প্রার্থীকে ভোটদান করলেন তা আর গোপন থাকবে না আসন্ন পঞ্চায়েত নির্বাচনে। রাজ্য নির্বাচন আয়োগের প্রকাশ করা প্রিসাইডিং সংক্রান্ত হ্যান্ড নোটে দেওয়া নির্দেশনার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ উঠেছে। রাজ্য নির্বাচন কমিশনের প্রকাশিত প্রিসাইডিং অফিসারের হ্যান্ড নোটে উল্লেখিত নির্দেশাবলীর 10 নম্বর দফা ভোটারের গোপনীয়তা ভঙ্গ করবে বলে অভিযোগ উঠেছে। সংশ্লিষ্ট দফায় বলা হয়েছে, ভোটদাতাকে ব্যালট পেপারের কাউন্টার ফাইলে স্বাক্ষর করার টিপ ছাপ দিতে হবে। আর এর পাশেই ভোটারের সিরিয়াল বা ক্রমিক নম্বরও লিখে রাখতে হবে দ্বিতীয় পোলিং অফিসারকে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আতঙ্কের সুযোগে এক ধাক্কায় আকাশ ছুঁয়েছে বিমান ভাড়া। বাড়ি ফিরে ক্ষোভ ঝাড়লেন পর্যটকরা। যেভাবেই হোক বাড়ি ফিরতে চাইছেন সকলে। পর্যটকদের সেই উদ্বেগ, উৎকণ্ঠা এবং আতঙ্কের সুযোগে বিমান ভাড়া এক ধাক্কায় আকাশ ছুঁয়েছে। শ্রীনগর থেকে কলকাতা ভায়া মুম্বাই 81,438 টাকা। শ্রীনগর থেকে কলকাতা টু স্টপ 73,555 টাকা। শ্রীনগর থেকে নতুন দিল্লি 65,064 টাকা। পহেলগাঁওতে জঙ্গি হামলার পরে কাশ্মীর ছাড়ার হিড়িক পড়েছে পর্যটকদের মধ্যে। গত বুধবার সকালে মাত্র 6 ঘন্টায় শ্রীনগর থেকে বিমান ধরেছেন 3000-এর বেশি মানুষ। এদিকে এই ঘটনার পর আতঙ্কে ভূস্বর্গ, বন্ধ হোটেল দোকান। 3 দিন আগেও পর্যটকে ভরপুর ছিল কাশ্মীরের প্রতিটি কোণা। ডাল লেকের বুকে ভেসে বেড়াত শিকারা, বৈসরনের উপত্যকায় ঘুরে বেড়াত হাসিমুখ পর্যটকরা।
কিন্তু এক ভয়াবহ জঙ্গি হামলায় রঙিন স্বপ্ন ভেঙে এখন কাশ্মীরের বাতাসে শুধুই আতঙ্ক আর বিষাদের সুর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।